Venezuela র অভ্যন্তরে নৌ, বিমান ও স্থলবাহিনীর সমন্বয়ে হয়ে গেল ইন্ডিপেন্ডেন্স ফোর্সেস ডিপ্লয়মেন্ট দু হাজার পঁচিশ নামে বিশাল সামরিক মহড়া। যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবিলার প্রস্তুতি হিসেবেই এমন পদক্ষেপ Maduro প্রশাসনের। ওয়াশিংটন কারাকাস উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। মঙ্গলবার মার্কিন নৌবাহিনী জানায়, তাদের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড পৌঁছেছে ক্যারিবীয় উপকূলে। এই রণতরীর সঙ্গে আছে নয়টি বিমান স্কোয়াড্রন, মার্কিন নৌবাহিনীর বিশেষ যুদ্ধজাহাজ, সমন্বিত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কমান্ড জাহাজ এবং চার হাজারের বেশি নাবিক। সিএনএন বলছে, যুক্তরাষ্ট্র Puerto Rico য় তাদের সামরিক ঘাঁটিতে দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন করেছে। সেখানে কমপক্ষে তিনটি এম কিউ নাইন রিপার ড্রোনও মোতায়েন হয়েছে। এসব সামরিক সরঞ্জাম ছাড়াও Puerto Rico য় পাঁচ হাজার মার্কিন সেনা সদস্য অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে।
De los comandos de defensa integral a nivel nacional.
উত্তেজনার মধ্যেই president Nicolas Maduro জাতীয় প্রতিরক্ষা কাঠামো আইনে সই করেছেন।
Firmado martes
Venezuela রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, এই আইনের উদ্দেশ্যই হল সামরিক ও বেসামরিক কাঠামোকে একীভূত করে সম্ভাব্য হুমকির মুখে যৌথ প্রতিক্রিয়া গড়ে তোলা।
once de noviembre del año dos mil veinticinco. Paz queremos, paz tendremos.
আইনটি জাতীয় পরিষদে ঐতিহাসিক আখ্যা দিয়ে পাশ হয়। টেলিভিশনে প্রচারিত ভাষণে Maduro বলেন, Venezuela কে প্রতিরক্ষার জন্য প্রয়োজনে সশস্ত্র সংগ্রামেও প্রস্তুত থাকতে হবে।
Ante la máxima presión, máxima preparación. Ejecútese. Públicas del Estado venezolano, a la institución militar y a todo el poder popular.
আমাদের প্রস্তুত থাকতে হবে জয়ী হতে, দেশপ্রেম ও সাহসের পথে বিজয় অর্জন করতে।
Así que al firmar debe activarse la orden para que los comandos de defensa integral se instituyan, se estructuren y entren al trabajo.
তাই আমি জাতীয় সমন্বিত প্রতিরক্ষা command গঠনের আইন সই ও বাস্তবায়নে পদক্ষেপ নিচ্ছি।
যুক্তরাষ্ট্র ক্যারিবীয় উপকূলে মাদক বিরোধী অভিযান চালাচ্ছে দাবি করলেও Venezuela বলছে এটি সরাসরি সার্বভৌমত্বের ওপর হুমকি। আর বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্যই হল Maduro সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে Venezuela র প্রাকৃতিক সম্পদে অবাধ প্রবেশ নিশ্চিত করা। রাইসা জান্নাত, সময় সংবাদ।